নমস্কার। সারা দুনিয়ার বিভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের নিবেদন গল্প কল্প রহস্য। গল্প কল্প রহস্যে আজ আপনারা শুনবেন প্রখ্যাত সাহিত্যিক দীনেন্দ্র কুমার রায়ের লেখা জাল ডিটেকটিভ। গল্প পাঠে পল্লব ও আমি তুনির। আবহ সঙ্গীত ও সম্পাদনায় আমি তুনির। প্রচ্ছদ পরিকল্পনা টিম গল্প কল্প রহস্য।
চাকরির ওপর আজীবনকাল আমার ঘৃণা। বাবা বিস্তর অর্থ ব্যয় করিয়া আমায় কিঞ্চিৎ লেখাপড়া শিখাইয়াছিলেন। অনেক টাকা মূল্যে কয়েকখানা মূল্যহীন সার্টিফিকেট ক্রয় করা গিয়েছিল। আমি বিএ। বাবার ইচ্ছা আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট পরীক্ষা দিয়া মফস্বলের দণ্ডমুণ্ডের কর্তা হইয়া বসি। ডেপুটিগিরির সুখ আমার জানা ছিল। একদিকে জেলার ম্যাজিস্ট্রেট, অন্যদিকে সেশন জাজ। এই দুই নৌকায় পা দিয়া অনেক ডেপুটির প্রাণ ওষ্ঠাগত হইয়া ওঠে। শ্যাম ও কুল এই উভয়ই মধ্যে মধ্যে অরক্ষণীয় হয়। বিএল পাশ করিয়া মুনসেফি লাভ হইতে পারে, কিন্তু আমার ততদূর উৎসাহ ও অধ্যবসায় ছিল না। ওকালতির ঝঞ্ঝাট অনেক। আমি স্থির করিলাম, যাহাতে স্বাধীনতা আছে সেই রকম কোনো কাজে লিপ্ত হইব। বাণিজ্যে বসতে লক্ষ্মী। আমি লক্ষ্মীলাভের আশায় বাবার ব্যবসায় যোগ দিলাম। বাবা তখন খান্ডুয়ায় তুলোর কারবার করিতেন। কারবারে বেশ লাভ ছিল। আমি খান্ডোয়া হইতে বম্বে যাইতেছিলাম। বম্বের প্রসিদ্ধ গুজরাটি বণিক মানিকচাঁদ রতনচাঁদের সঙ্গে ভাগে সেখানে একটা এজেন্সি খুলিবার সংকল্প ছিল। ফাল্গুন মাসের রাত্রি, রাত্রি নটার পর মেল ট্রেনে আমি একটা সেকেন্ড ক্লাসের কম্পার্টমেন্টে উঠিয়া পড়িলাম। ট্রেন ধূম্র উদ্গীরণ করিতে করিতে শত দ্বীপ দীপ্তবক্ষে দক্ষিণ পশ্চিম মুখে ছুটিয়া চলিল। সেই প্রভাতের একখানি প্রয়াগী সংবাদপত্র পাঠ করিতে লাগিলাম। অ্যাংলো ইন্ডিয়ান মহাশয়রা আমাদের নেটিভদের প্রতি যে একটু ঘৃণামিশ্রিত ব্যঙ্গোক্তি প্রয়োগ করেন তাহা উপেক্ষণীয় হলেও তাহার সহিত পরিচয় রাখা অকর্তব্য নহে।
দেখিলাম গাড়িতে আর দুইজন আরোহী রহিয়াছেন, দুজনেই মারাঠা যুবক। একজনের পাগড়িটা গদির ওপর পড়িয়া আছে, মাথার চারিদিকে সমান করে কামানো, টিকিটা গোছা করা মস্ত লম্বা, তবে চীনেদের মতো বেনি পাকানো নয়। বৃহৎ চন্দন চিহ্ন তখনও কপাল হইতে বিলুপ্ত হয় নাই। গায়ে একটা লম্বা কোট। যুবক একবার মুখ তুলিয়া স্বপ্নাবিষ্টের ন্যায় আমার মুখের দিকে চাহিলেন। নীল চশমার সোনার ফ্রেম উজ্জ্বল গ্যাস আলোকে ঝকমক করিয়া উঠিল। তাহার পর তিনি পূর্ববৎ বাহিরের চন্দ্রমা শালিনী যাহা মধুযামিনীর দিকে চাহিয়া রহিলেন। আর একজন যুবক সাহেবী পোশাক পরা, তিনি নিবিষ্ট চিত্তে একখানা খবরের কাগজ পড়িতেছিলেন। বাঁশির সংক্ষিপ্ত সংস্করণের মতো মোটা একটা চুরুট জ্বালাইয়া কুণ্ডলীকৃত ধূম্র উদ্গীরণপূর্বক সাহেবের সংবাদপত্রে মনঃসংযোগের পরিচয় প্রদান করিতেছিল। লোক দুইজন আমার সমবয়স্ক বলিয়া বোধ হইল। আমি বাঙালি মানুষ, গাড়িতে নতুন লোক দেখিলেই ফস করিয়া বলিয়া ফেলি, মশায়ের কোথায় যাওয়া হবে? নিবাস এবং বাপের নাম জিজ্ঞাসা করা অনেকদিন আউট অফ ফ্যাশন হইয়া গিয়াছে। এটিকেট আইন জারি হওয়ার পর নিবাস ও বাপের নাম প্রভৃতি অনেক শ্লীল জিনিস অশ্লীলের মতো পরিত্যক্ত হইয়াছে। ইউরোপে যাহাদের গৃহ এবং পিতার নাম উভয়ের অভাব আছে, তাহাদের কাছে এরূপ প্রশ্ন অত্যন্ত অশ্লীল কৌতূহল বলিয়া পরিগণিত হইতে পারে। কিন্তু আমরা এখন সাহেব হইয়াছি, সুতরাং আমি চুপ করিয়া কাগজই পড়িতে লাগিলাম। অনেকক্ষণ পরে যে যুবকটি কাগজ পড়িতেছিল তিনি তাহার কাগজখানা হাতে লইয়া উঠিয়া আসিলেন। ইংরাজিতে বলিলেন,
Excuse me, I think you finish the paper. Can you exchange?
আমি হাসিয়া বলিলাম, অনায়াসে। মুহূর্তের মধ্যে তাহার বম্বে হেরাল্ড নামক সংবাদপত্র আমার হাতে আসিল। আমার প্রয়াগী কাগজ হাতে লইয়া তিনি স্বস্থানে গিয়া বসিলেন। কাগজখানা হাতে লইয়া দেখিলাম এক কোণে একটা নীল পেন্সিল দিয়া ইংরেজিতে লেখা আছে, আমি বম্বের একজন ডিটেকটিভ। আমাদের অন্য সহযাত্রীটি বিঠ্ঠল রাও খারে। আপনি জানেন খারে কে? তাহাকে গ্রেপ্তার করিবার জন্য বম্বে ওয়ারেন্ট রহিয়াছে, কিন্তু সেখানে পৌঁছিবার পূর্বেই ইহাকে গ্রেপ্তার করা আবশ্যক। আপনার সাহায্যের প্রয়োজন হইবে। বড়া উপরের রিফ্রেশমেন্ট রুমে এই সকল কথা হইবে। বিঠ্ঠল রাও খারে বম্বের প্রসিদ্ধ জহরত ব্যবসায়ী সাপুরজি জাহাঙ্গীরজির দোকান হইতে বিশ হাজার টাকা দামের একখানি হীরক যে চুরি করিয়াছে।
চুরি বাটপাড়িতে বম্বে অঞ্চলে সে সময় কেউই বিঠ্ঠল রাওয়ের সমকক্ষ ছিল না। আমার সঙ্গেও কিছু টাকা কড়ি ছিল। ভাবিলাম, আচ্ছা বদমাইশের সঙ্গে এক গাড়িতে উঠা গিয়াছে। মনটা বড়ই অপ্রসন্ন হইল। কাগজে আর মনঃসংযোগ করিতে পারিলাম না। দুই একবার বক্রদৃষ্টিতে বিঠ্ঠল রাওয়ের দিকে চাহিলাম। প্রায় এক মাস হইতে সে সতর্ক পুলিশের চোখে ধূলি নিক্ষেপ করিয়া বেড়াইতেছে। তাহার সঙ্গে সঙ্গে যে ডিটেকটিভ ঘুরিতেছে হয়তো সে তাহার কিছুই জানে না, কিন্তু তাহার চোখে চশমা, মুখে একটিও উদ্বেগের চিহ্ন ধরিতে পারিলাম না। সংবাদপত্রে তাহার কথা লইয়া হুলস্থুল পড়িয়া গিয়াছিল। এমনকি আমি যেদিনের কথা বলিতেছি সেদিনও বম্বে হেরাল্ডে তাহার সম্বন্ধে একটা প্যারা বেরিয়াছিল। পুলিশের কর্তব্যকার্যের শিথিলতা দেখিয়া সম্পাদক মহাশয় অনেক আক্ষেপ করিয়াছিলেন। রাত্রি সাড়ে দশটার সময় ট্রেন স্টেশনে পৌঁছাবে। পাঁচ মিনিট এখানে গাড়ি থামবে। সেখানে রিফ্রেশমেন্ট রুমে না জানি কি দায়িত্বভার ঘাড়ে পড়ে। আমি ভারী চঞ্চল হইলাম। গাড়ি প্ল্যাটফর্মে দাঁড়াইতেই সেই বম্বে হেরাল্ডখানা পকেটে ফেলিয়া আমি ভোজনগৃহে প্রবেশ করিলাম। অনতিবিলম্বে ডিটেকটিভ মহাশয় আমার সঙ্গে যোগদান দিলেন। ডিটেকটিভ যুবক অতি নম্রস্বরে বলিলেন,
খুব সাবধান, যাতে আসামির কোনো সন্দেহ হয় এমন কোনো কাজ করবেন না। এখন পালালে তাকে গ্রেফতার করা খুব কঠিন হয়ে যাবে। ভুসওয়াল স্টেশনে বোধহয় ওর কোনো বন্ধু এসে জুটবে। সে জব্বলপুর থেকে টেলিগ্রাম করেছে, খবর পেয়েছি।
তাহা হইলে এখন কি করা কর্তব্য? আমি এই কথা জিজ্ঞাসা করিলাম।
বদমাইশের দল বৃদ্ধি হওয়ার আগে তাকে আটক করা দরকার। ট্রেনে উঠেই আমি ওকে বেঁধে বেঞ্চিতে ফেলে রাখব। তারপর ভুসওয়ালে যদি ওর কোনো বন্ধু আসে, তার গতিবিধির উপর দৃষ্টি রেখে প্রয়োজন হলে তাকেও অ্যারেস্ট করবার ব্যবস্থা করতে হবে। আমি এখনো জানি না বামাল কার কাছে আছে। এই বামালের জন্যই আমাদের এত সতর্কতা।
আমি বলিলাম, যদি এই গাড়িতে অন্য প্যাসেঞ্জার ওঠে তাহা হইলে তো আমাদের কাজের ব্যাঘাত জন্মাতে পারে। ডিটেকটিভ উত্তর দিলেন,
এই গাড়িতে অন্য কোনো লোক উঠবে না, আমি তার বন্দোবস্ত করে রেখেছি। এখন আর সময় নেই। আমি একটা চামড়ার স্ট্র্যাপ কিনে নিই, বুঝলেন? প্রয়োজন হলে বাঁধতে কাজে লাগবে। লোকটা ভারী জওয়ান, দরকার পড়লে সাহায্য করবেন।
আমি হাসিয়া বলিলাম, অবশ্যই। ব্যাপারটা ক্রমে রোমান্টিক হইয়া উঠিতেছিল। এই যে আস্ত একখানা উপন্যাস। ট্রেন ছাড়িবার ঘণ্টা পড়িল। আমরা প্ল্যাটফর্মে বাহির হইয়া আসিলাম। গার্ডকে জিজ্ঞাসা করিলাম, ট্রেন ভুসওয়ালে কটার সময় পৌঁছাবে? গার্ড বলিল, বারোটা পাঁচ মিনিট।
বুঝিলাম নিশীথ রাত্রে এই দ্রুতগামী মেল ট্রেনের মধ্যে উপন্যাসের আর এক পরিচ্ছদ আরম্ভ হইবে। বিঠ্ঠল রাও প্ল্যাটফর্মে পদচারণা করিতেছিলেন। ট্রেন ছাড়িবার সময় গাড়িতে লাফাইয়া উঠিল। ডিটেকটিভ ও আমি তাড়াতাড়ি দৃষ্টি বিনিময় করিলাম। আমার বুকের মধ্যে ধপধপ করিতে লাগিল। এখনই একটা ছোটখাটো যুদ্ধ ব্যাপার উপস্থিত হইবে। আমি ভালো করিয়া বিঠ্ঠল রাওয়ের সর্বাঙ্গে দেখিয়া লইলাম। জোয়ানটি বড় কম নয়, ডিটেকটিভ লোকটা ক্ষীণকায়, আমি তথৈবচ। দুজনে উহাকে পারিয়া ওঠা দুষ্কর। ট্রেন ছোটখাটো দু একটা স্টেশন পার হইয়া গেল। ডিটেকটিভ এক মনে খবরের কাগজ পড়িতেছিলেন। সহসা তিনি উঠিয়া দাঁড়াইলেন, পকেট হইতে একখান রুমাল বাহির করিয়া মুখ মুছিলেন। তাহার পর জানালার কাছে আসিয়া এক লাফে বিঠ্ঠল রাওয়ের ওপর পড়িলেন। তাহার দুই হস্ত বিঠ্ঠল রাওয়ের উভয় স্কন্ধে এবং তাহার জানুদ্বয় বিঠ্ঠল রাওয়ের বুকের উপর চাপাইয়া দিলেন। বিঠ্ঠল রাও তাড়াতাড়ি তাহার দক্ষিণ হস্ত পকেটে ফেলিবে, এমন সময় ডিটেকটিভ আমাকে বলিলেন,
শিগগিরই আসুন, রাস্কেলটার হাত দুখানা আটকে ফেলুন।
আমি মুহূর্তের মধ্যে দৃঢ়বলে তাহার উভয় হস্তের মণিবন্ধ চাপিয়া ধরিলাম। দেখিতে দেখিতে ডিটেকটিভ মহাশয় পকেট হইতে আর একখানা রুমাল বাহির করিয়া বিঠ্ঠল রাওয়ের মুখ ঢাকিয়া ফেলিলেন। রুমালে অত্যন্ত উগ্র ক্লোরোফর্মের গন্ধ। বিঠ্ঠল রাও প্রায় এক মিনিটকাল আপনাকে মুক্ত করিবার জন্য প্রাণপণে চেষ্টা করিল, তাহার পর ক্লোরোফর্মে অভিভূত হইয়া পড়িয়া রইল। ডিটেকটিভ বলিলেন,
আপনি ঠিক সময় মতো সাহায্য না করলে ও নিশ্চয়ই পকেট থেকে রিভলভার বের করত। শিগগিরই জানলাটা খুলে দিন, নইলে ক্লোরোফর্মের গন্ধে আমরাই এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ব।
তাই তো, আমারও মাথাটা ঘুরিয়া উঠিয়াছিল। উৎসাহ ও উত্তেজনায় এতক্ষণ একথা মাথায় ছিল না। আমি এক লাফে গাড়ির জানলা দরজা খুলিয়া দিলাম। গাড়ির মধ্যে নৈশ বায়ুর আবহ প্রবাহ আরম্ভ হইল। ডিটেকটিভ বলিলেন,
আপনি আজ আমার যা উপকার করলেন তা আমার চিরদিন মনে থাকবে। আপনার যদি আপত্তি না থাকে তবে আমার ঊর্ধ্বতন কর্মচারীর কাছে আপনার এই সহায়তার কথা উল্লেখ করতে পারি।
আমি আমার নাম বলিয়া বলিলাম, যদি আপনার কিছু কাজ করিয়া থাকি সে কথা লইয়া আন্দোলন না করাই আমার কাছে ভালো বোধ হয়। ডিটেকটিভ এবার অন্য প্রসঙ্গ তুলিলেন।
আমাদের এই তস্কর বন্ধুকে এইভাবে আর বেশিক্ষণ ফেলে রাখা সম্ভব নয়, বুঝলেন? আসুন ধরাধরি করে ওকে বেঞ্চির পাশে নামিয়ে রাখি।
বিঠ্ঠলরাও তখনও অজ্ঞান, তাহাকে নিচে নামাইয়া ফেলিলাম। ডিটেকটিভ তাহার কালো ব্যাগটা তাহার মাথার নিচে বালিশের মতো স্থাপন করিলেন, গাড়ির বাহির হইতে যাহাতে সহসা কাহারও তার প্রতি নজর না পড়ে। এজন্য একখানা কম্বল টাঙাইয়া তাহাকে আমরা আড়াল করিয়া রাখিলাম। আমি বলিলাম, চেতনা পাইলেই রাস্কেল আবার চেঁচাইতে আরম্ভ করিবে।
ডিটেকটিভ হাসিয়া বলিলেন,
তার ব্যবস্থাও হবে, আমি ওর মুখ বেঁধে দিচ্ছি, আপনার কোনো ভয় নেই।
রাত্রি বারোটার পর ট্রেন ভুসওয়াল স্টেশনে পৌঁছিল। দেখিলাম প্ল্যাটফর্মে সকলের আগে একজন মধ্যবয়স্ক মারাঠা পুরুষ দাঁড়াইয়া আছে। ভারী জোয়ান, গালপাট্টা, চোখ দুটো গোলাকার, দুটি ভাটার মতো, মাথায় প্রকাণ্ড পাগড়ি, সোনালি আঁচলটা স্টেশনের তীব্র আলোকে ঝকঝক করিতেছে। চক্ষুর নিমেষে আমার দিকে তাকাইয়া ডিটেকটিভ মহাশয় বলিলেন,
এ সেই বিট্টল রাও যাকে টেলিগ্রাম করেছিল। আপনি গাড়ির মধ্যে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি গার্ডকে বলে কামরাটা একটু রিজার্ভ করে নিই।
ডিটেকটিভ নামিয়া গেলেন। চোরের সঙ্গে একাকী গাড়িতে বসিয়া রইলাম। তাহার মুখটি বাঁধা বটে, কিন্তু যেরকম টানিয়া টানিয়া সে নিঃশ্বাস ফেলিতেছিল তাহাতে তাহার শীঘ্রই চৈতন্যোদয় হইবে বলিয়া বুঝিতে পারিলাম। মনটা ভারী অপ্রসন্ন হইয়া উঠিল। প্রথম ঘণ্টা পড়িল। আমি ডিটেকটিভকে দেখিবার জন্য প্ল্যাটফর্মে নামিয়া পড়িলাম। গার্ডের গাড়ির কাছে গিয়া তাহাকে পাইলাম না। এদিক ওদিক চারিদিক খুঁজিলাম, লোকটার কোনো খোঁজই পাইলাম না। ঠং ঠং করিয়া গাড়ি ছাড়িবার ঘণ্টা পড়িল। গার্ড বাঁশিতে ফু দিল। আমি দ্রুতবেগে আসিয়া গাড়িতে উঠিলাম। গাড়ি ছাড়িয়া দিল। এতক্ষণ দেখি নাই সেই জমকালো পাগড়িওয়ালা জোয়ান লোকটা এই গাড়িতেই উঠিয়াছিল। কি সর্বনাশ! সে এক লাফে আমার সম্মুখে আসিয়া দাঁড়াইল। আমার মুখের ওপর একটা পাঁচনলা পিস্তল উঁচু করিয়া ধরিয়া বলিল,
একদম চুপচাপ বসে থাকবে, নড়েছ কি মরেছ।
আমার ডিটেকটিভ বন্ধু গাড়িতে নেই। আমি নিরস্ত্র, একা। সম্মুখে এই দুর্জয় জোয়ান সশস্ত্র, পাশে অর্ধচেতন বিট্টল রাও। মেল ট্রেন নক্ষত্র বেগে ছুটিয়া চলিয়াছে। বুঝিলাম আর রক্ষে নেই। সমস্ত গাড়িখানা আমার চক্ষুর উপর ঘুরিতে লাগিল। নতমস্তকে মুক্তির উপায় চিন্তা করিতে লাগিলাম। মুক্তিলাভ অসম্ভব। তুলার ব্যবসায় লিপ্ত হইয়া কেহ এ পর্যন্ত বোধ করি এমন বিপদে পড়ে নাই। বিধাতার এ কি বিড়ম্বনা! আমাকে চিন্তামগ্ন দেখিয়া আগন্তুক বিকট হাসি হাসিয়া উঠিল।
বৃথা চিন্তা, নিজে যে ফাঁদ পেতেছ তার মধ্যেই পা দিয়ে ফেলেছ বাছাধন। এখন আমি যা বলি শোনো, অন্যথা করলে এক গুলিতে মাথার খুলি উড়িয়ে দেব। আমার বন্ধুর মাথার দিকটা ধরো, তাকে ওপরে তুলতে হবে। যদি পালানোর চেষ্টা করেছ তো।
আমি জ্বরের ন্যায় তাহার আদেশ পালন করিলাম। বিট্টলরাও চৈতন্যোদয় হইল। সে শুইয়া শুইয়া দুই হাতে চক্ষু মুছিতে লাগিল। আগন্তুক বলিল,
কেমন আপাজি, এখন সুস্থ বোধ হচ্ছে তো?
আপাজি কি বিট্টল রাওয়ের আরেক নাম? আপাজি উত্তর করিল,
কে ভাস্কর, তুমি এসেছো?
আহ, বদমাসটা কি ভেগেছে? না, একজন জালে পড়েছে, আরেকজন সরেছে।
আপাজি উঠিয়া বসিল, তাহার পর জিজ্ঞাসা করিল।
এভাবে পালালো? আমি তো তোমাকে অনেক লোকজন নিয়ে স্টেশনে থাকতে বলেছিলাম।
ভাস্কর বলিল,
আমি প্রথমে তোমাকে দেখতে না পেয়ে কিছু আশ্চর্য হয়েছিলাম। সহজেই বুঝেছিলাম বদমাশ বিঠ্ঠল রাও তোমার ওপর কোনো রকম কৌশল করেছে। শেষে আমি যখন এই গাড়িতে তোমার অবস্থা দেখলাম তখন বড়ই ব্যস্ত হয়ে পড়লাম। ইত্যবসরে আসামি কিভাবে সরে পড়েছে বুঝতে পারিনি। তবে তার সঙ্গী গাড়ি ছাড়বার সময় নিজে থেকেই এসে ধরা দিল।
আমার কপালে ঘর্মবিন্দু ফুটিয়া উঠিল। আপাজি কি বিঠ্ঠলরাও নয়? ইহাদের কথার কোনো মর্ম গ্রহণ করিতে না পারিয়া আমি হতবুদ্ধির ন্যায় বসিয়া রহিলাম। বুঝিলাম ভিতরে একটা ভয়ানক রহস্য লুকানো রহিয়াছে, কিন্তু আমার চুপ করিয়া থাকা চলে না। আমি আমার সহযাত্রীদ্বয়কে সম্বোধন করিয়া বলিলাম, আমি বুঝিতেছি আমি কি একটা বিষম ভুল করিয়া ফেলিয়াছি। আপনারা কে? ভাস্কর বিদ্রুপপূর্ণ স্বরে বলিল,
আমরা যেই হই সে খোঁজে তোমার কি দরকার? তোমার ভুল শীঘ্রই ভাঙবে। তোমার নাম কি?
অন্য সময় হইলে হয়তো এরূপ অভদ্র উত্তর দিতাম, কিন্তু তখন এ অপমানও পকেটস্থ করাই সঙ্গত বোধ হইল। আমি নাম ও নিজের ব্যবসায়ের পরিচয় দিলাম। ভাস্কর বলিল,
আহা, ও তো গেল নকল পরিচয়, আসল পরিচয় দাও। দেখছি অনেক বাঙালিও বিঠ্ঠল রায়ের সঙ্গে এসে জুটেছে। অনেক বাঙালি আমাদের এই অঞ্চলে এসে নিজের মুখে কালি লেপে। তুমি দেখছি তাদেরই একজন। চোরাই মাল কোথায়?
এবার আমার বড় রাগ হইল। বলিলাম, তোমাদের এরকম অভদ্র আচরণের প্রতিশোধ দিতে হলে জুতো মারিয়া গাড়ির বাহিরে ফেলে দেওয়া উচিত। ভদ্রলোকের কাছে চোরাইমালের কথা জিজ্ঞেস করতে প্রত্যেক ভদ্রলোকের লজ্জা হইয়া থাকে। আপাজি বলিল,
ভদ্রলোককে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফেলতে ভদ্রলোকের লজ্জা হয় না, তাই না?
আমি বলিলাম, সে ক্লোরোফর্ম আমি দিই নাই, ডিটেকটিভ দিয়েছিল। বদমাসকে বাঁধিবার জন্য আমি তাহাকে সাহায্য করিয়াছিলাম মাত্র। আমার বিশ্বাস ভদ্রলোকেই এরূপ কাজ করিতেন।
ডিটেকটিভ? কোন ডিটেকটিভ?
আমার সহযাত্রী বন্ধু যিনি জব্বলপুর হইতে আসিতেছিলেন। আমি বলিলাম, হ্যাঁ, তুমি যাহাকে আপাজি বলিতেছ, ডিটেকটিভ আমাকে বলিয়াছে সে স্বয়ং বিঠ্ঠল রাও। তাহাকে বাঁধিবার জন্য ডিটেকটিভ আমার সাহায্য লইয়াছিল। এখন তাহাকে পলাইতে দেখিয়া আমারও মনে নানা সন্দেহ হইয়াছে। আপাজি বলিল,
জাল ডিটেকটিভ। ও নিজেই বিঠ্ঠল রাও।
আমি তাকে গ্রেপ্তারের জন্য সঙ্গে সঙ্গে এসেছি। চোরাই মাল তার সঙ্গে আছে জানি। পথের মধ্যে একা গোলযোগ করলে তাকে হাতছাড়া হতে পারে বলে আমি ভাস্করকে টেলিগ্রাম করেছিলাম। এরই মধ্যে তোমার প্রিয় বন্ধু তাই বুঝে আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়েছে। যাই হোক, এখন তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি প্রকৃত ব্যবসায়ী, জাল ডিটেকটিভের সহচর নও।
জাল ডিটেকটিভের স্বহস্তে নোট করা সেই বম্বে হেরাল্ড তখনও আমার পকেটে ছিল। আমি তাহা বাহির করিয়া আমার সহযাত্রীকে সেই নোট দেখাইলাম। আপাজি বলিল,
এ প্রমাণ যথেষ্ট নয়। তোমার নির্দোষিতার সন্তোষজনক প্রমাণ না দেখাতে পারলে অব্যাহতি লাভের কোনো আশা নেই। তোমার ব্যাগ খোলো।
আমি তাড়াতাড়ি ব্যাগ খুলতে গেলাম। উঠিয়া ব্যাগটা হাতে করিয়া তুলিয়াই তাহা নিচে ফেলিয়া দিলাম। আমি বসিয়া পড়িলাম। আমার সর্বনাশ হইয়াছে, আমার ব্যাগটা জাল ডিটেকটিভের হাতে করিয়া সরিয়া পড়িয়াছে। তার ভিতর তার ভিতর পাঁচ হাজার টাকা নোট ছিল। আপাজি তীক্ষ্ণ দৃষ্টিতে আমার মুখের দিকে তাকাইয়া রহিলেন। তারপর বলিলেন,
একবার প্রতারণা করেছ, করে পার পেয়ে গেছো, দ্বিতীয়বার চোখে ধুলো দেওয়া অসম্ভব।
আমি বলিলাম, এ ব্যাগ আমার নহে, জাল ডিটেকটিভের। আমার ব্যাগটা সে কখন লইয়া সরিয়া পড়িয়াছে আমি দেখতেই পাই নাই। ওতে পাঁচ হাজার টাকার নোট ছিল। আপাজি বলিল,
ইট্টলরামের ব্যাগ কই দেখি?
সে তৎক্ষণাৎ একটা রিং সন্নিবদ্ধ একতারা চাবি বাহির করিয়া তাহার একটা দিয়া ব্যাগ খুলিয়া ফেলিল। কতকগুলি কাগজপত্র উল্টাইতেই সেই চোরা হীরকখণ্ড বাহির হইয়া পড়িল। তাহাতে গ্যাস আলোকরশ্মি নিপাতিত হইয়া আমার বিস্ময়মূলক চোখে প্রতিফলিত হইতে লাগিল। আমি স্তম্ভিতভাবে বসিয়া রইলাম। ব্যাগ বদলানোটা বিঠ্ঠল রাওয়ের জ্ঞাতস্বরে কি অজ্ঞাতস্বরে হইয়াছে আমি বুঝিতে পারিলাম না। বম্বে আসিলে আমাকে লইয়া পুলিশে একবার টানাটানি করিয়াছিল। সহজেই আমার নির্দোষিতা প্রমাণ হইল। বিচারক আমার বুদ্ধিবৃত্তির প্রতি বিশেষ দোষারোপ করিয়া আমায় মুক্তিদান করিলেন। তাহার পর বিঠ্ঠল রাওয়ের আর কোনো সন্ধান পাওয়া যায় নাই। যথাসময়ে শাপুরজি জাহাঙ্গীরজি তাহার হীরক ফিরিয়া পাইলেন। পাঁচ হাজার টাকা খোয়াইয়া আমার খালি কাদামাখাই সার হইল।